আমরা সবাই জানি ওয়ারেন বাফেটকে মানি ম্যাগনেট বলা হয়। আমরা জীবনে সবাই চাই মানি ম্যাগনেট হতে, কিন্তু আমাদের মধ্যে থাকা বেশিরভাগ মানুষ এই মিশনে ফেল হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি ওয়ারেন বাফেটের পাঁচটি সিক্রেট যা তাকে মানি ম্যাগনেট হতে সাহায্য করেছে। Secret number one, say no to toys. Buffett এমন কিছু জিনিস কিনতে মানা করেছেন যেগুলোর প্রয়োজন আমাদের জীবনে নেই। তার বক্তব্য অনুযায়ী আমরা আমাদের জীবনে যেই সমস্ত টয়েসগুলো কিনে থাকি সেগুলোর অধিকাংশই আমাদের জন্য অপ্রয়োজনীয়। সেগুলো কিনে আমরা শুধুমাত্র টাকাই নষ্ট করি। এজন্যই তিনি দামি গাড়ি, ঘড়ি এবং কাপড়ের মতো জিনিসগুলোতে অতিরিক্ত খরচ করতে তিনি সবসময় মানা করে বেড়ান। আপনি খেয়াল করবেন বাফেট এই সমস্ত জিনিসপত্র আমাদেরকে কিনতেও নিষেধ করেছেন। এই সমস্ত জিনিসগুলো আমাদের জীবনে কখনোই অর্থ বহন করে না, বরং আমাদের সামান্য টাকাকেও কমিয়ে দেয়। বাফেট অকারণেই টাকা নষ্ট করার থেকে সঠিক জায়গায় টাকা ইনভেস্ট করতে পছন্দ করে, যার ফলে তার ওয়েলথ প্রতিনিয়তই বৃদ্ধি পায়। এবার আপনি চিন্তা করুন, আপনি কি সেই সমস্ত লাক্সারিয়াস জিনিস কিনে মানুষকে দেখানোর জন্য সুখী হতে চান, নাকি প্রকৃতপক্ষে নিজেকে সুখী মানুষ হিসাবে দেখতে চান ভালো ভালো জায়গায় ইনভেস্ট করে? আপনি যদি আপনার পুরনো মোবাইল ফোনটি বদলে নতুন মোবাইল ফোন কিনতে চান, কেননা নতুন একটি মোবাইল ফোন বাজারে লঞ্চ হয়েছে, তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন, আসলে কি সেই ফোনটা আপনার প্রয়োজন রয়েছে, নাকি শুধুমাত্র বিলাসিতার জন্যই কিনছেন? সিক্রেট নাম্বার টু, আমরা যখন কোনো কিছু কেনার জন্য পে করি সেটা হচ্ছে ওই জিনিসটার প্রাইস, আর আমরা যে জিনিসটা পাই তা হলো ভ্যালু। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনি যেই জিনিসটা কিনতে চাচ্ছেন সেই জিনিসটা যেন প্রাইজের থেকে ভ্যালু বেশি হয়। অর্থাৎ বাফেট বলেন, আমি কম টাকায় ভ্যালুয়েবল জিনিস কিনতে পছন্দ করি। আপনি কি জানেন বাফেট ডিসকাউন্ট এবং সেলে জিনিস কিনতে কখনোই সংকোচ বোধ করেন না। তার ভাষ্যমতে আমরা যখন দরদাম করে এক টাকা কমাই, সেই এক টাকাই আমাদের কাছে সেভ হতে থাকে, আর ওই টাকাই পরবর্তীতে আমাদের কাজে লাগে। তাহলে একবার ভেবে দেখুন, সে একজন বিলিয়নিয়ার হয়েও ডিসকাউন্টে বা দরদাম করে কোনো জিনিস কিনতে সংকোচ বোধ না করে, তাহলে আপনি কেন লজ্জা পাবেন? দরদাম করে সঠিক দামে কোনো একটা জিনিস কেনাই বুদ্ধিমানের কাজ। Secret number three, take your financial decision seriously. Money ম্যাগনেটের তৃতীয় সিক্রেটটি হলো বুঝে শুনে ডিসিশন নিতে হবে। আপনি যদি কোনো সিদ্ধান্ত না বুঝে নিয়ে থাকেন তাহলে সেটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। বাফেট বলেছেন তার জীবনে খুবই চিন্তা ভাবনা করে তিনি ডিসিশন নিয়েছেন। তার জীবনে সফল হওয়ার পিছনে সবচাইতে বড় একটি হাত রয়েছে এই ডিসিশন মেকিং স্কিলে। বাফেট বলেন, বুঝে শুনে ডিসিশন নিলে সেই ডিসিশন ঠিক না হলেও ভুল হবে না। আর আমাদের জীবনে সবচাইতে বেশি এই ভুল ডিসিশনের জন্যই পস্তাতে হয়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন। বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার আগে নিজেকে স্থির করুন। চিন্তা করুন এই ডিসিশনের ফলে আপনার জীবনে কি কি পরিবর্তন হতে যাচ্ছে, আপনাকে কি কোনো বিপদের সম্মুখীন হতে হবে কিনা।
ডিসিশনে যদি কোনো রিস্ক না থাকে এবং সেখান থেকে অনেক বেশি পরিমাণ রিটার্ন আসার সম্ভাবনা থাকে, তাহলেই শুধুমাত্র সেই ডিসিশনটি নিন। Secret number four, save money and avoid debt. বাফেটকে একবার প্রশ্ন করা হয়েছিল, টাকা নিয়ে আমরা সবচাইতে বেশি কোন ভুলগুলো করে থাকি? তিনি তার উত্তরে বলেছিল, আমরা কম বয়সে টাকা সঞ্চয় করতে শিখি না এবং এই অভ্যাসটি তৈরি করি না। কিন্তু আমরা প্রত্যেকেই বড়লোক হতে চাই। আমরা প্রকৃতপক্ষে টাকা জমাতে পারি না, উল্টো আমরা আমাদের জীবনে ঋণ করে চলতে বেশি পছন্দ করি। যেমন এমআইতে ঋণ করা বা মানুষের কাছ থেকে টাকা ধার করে ফোন, মোবাইল, ঘড়ি বা গাড়ি কিনে বিলাসিতা দেখানো। কিন্তু দিন শেষে আমাদের কাছে সেভিংসের কোনো টাকাই থাকে না। আমরা বুঝতে চাই না যে সেভিংস করে সেই টাকা কোথাও ইনভেস্ট করলে তার থেকে আমরা দ্বিগুণ টাকা রিটার্ন পেতে পারি। আমাদের এই অভ্যাসটাই আমাদের জীবনকে স্থিতিশীল হতে দিচ্ছে না। আপনি বলুন, আপনিও কি টাকা ধার করে ঋণ করে জীবনযাপন করছেন, নাকি নিজের মানি ম্যানেজমেন্টের জন্য টাকা সঞ্চয় করছেন আর সেটাকে পরবর্তীতে আরও ভালো জায়গায় ইনভেস্ট করে তার থেকে দ্বিগুণ টাকা ইনকাম করছেন? Number five, spend with modesty. আপনি হয়তোবা জানেন বাফেট এখনও তার ষাট বছর আগের কিনা বাড়িতেই থাকেন। তিনি চাইলে বর্তমান পৃথিবীর সবচাইতে বিলাসবহুল বাড়িটি খুব সহজেই কিনে নিতে পারেন, কিন্তু না, তিনি কখনোই এমনটা করেন না, কারণ তার কাছে এগুলো করা শুধুমাত্র শখের বিষয়। এটার মধ্যে বুদ্ধিমত্তার কোনো কাজ নেই। তিনি জানেন বড় একটা বাড়ি না কিনে সেই টাকা যদি কোথাও ইনভেস্ট করে দেন, তাহলে সেখান থেকে আরও অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন। আপনার কাছে যদি কোনো বাসা থেকে থাকে যেটা আপনার কমফোর্টেবল, সেখানে থেকে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, যেই বাড়িটির এমআই, লোন সকল কিছুই আপনি পরিশোধ করে দিয়েছেন, তাহলে আপনার কোনো প্রয়োজন নেই আরেকটা বড় বা নতুন ফ্ল্যাট কিনা। বরং সেই টাকা আপনি সেভিংস করুন এবং অন্য কোথাও ইনভেস্ট করুন। বাড়ি কেনার পর কখনোই এটা চিন্তা করবেন না যে অমুকের বাড়িটা অনেক বড় আছে, এরকম একটা বাড়ি আমারও কিনা দরকার, কিংবা আপনার জুনিয়র কলিগের একটা লেটেস্ট মোবাইল ফোন আছে, আপনারও সেই রকম একটা মোবাইল ফোন কিনা দরকার। এই রকম সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের টাকাকে ভুল জায়গায় নষ্ট করে ফেলি। আপনি যদি সত্যিই কোনো কিছুর প্রয়োজন অনুভব করেন, তাহলে আপনি সেই জিনিসটা কিনুন এবং পুরনো জিনিসকে পরিবর্তন করুন, কিন্তু শখের বশে কখনোই কোনো জিনিসে টাকা নষ্ট করবেন না। এটা আপনাকে দিনের পর দিন গরিব বানিয়ে রাখবে। আজকের ভিডিওতে বাফেটের জীবনের এই পাঁচটি মানি ম্যানেজমেন্ট টিপস আমাদের জীবনেও কাজে লাগাতে পারি। আর শুধুমাত্র এগুলো কাজে লাগালেই হবে না, আমাদের জীবনকে প্রতিনিয়তই আপডেট এবং নতুন কিছু শেখা খুবই প্রয়োজন। নিজের জ্ঞান এবং বুদ্ধিকে বিকশিত করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।